হ্যালো বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি দুই হাজার দুই সালে মুক্তি পাওয়া একটি American action superhero movie Spiderman নিয়ে। আজকে আমি এই মুভিটি আপনাদের সংক্ষেপে জানাবো। এই মুভিটা আমি অনেক ছোটবেলায় দেখেছিলাম এবং স্পাইডারম্যান আমার প্রিয় সুপারহিরো ক্যারেক্টার। আমার মতো আর কার কার স্পাইডারম্যান ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল গল্পের দিকে। শুরু করার আগে এক্সপ্লেন বাংলায় আপনাদের স্বাগতম।
শুরুতেই আমরা দেখতে পাই আমেরিকার কোনো একটি শহরে একটি স্কুল বাসে করে কিছু ছেলে মেয়ে কোথাও যাচ্ছে। ঠিক এই সময় আমরা দেখতে পাই এই মুভির মেইন চরিত্র পিটার পার্কারকে। সে বাসে আসতে লেট করে ফেলায় ওই বাসটি ধরতে পারেনি, তাই সে বাসের পিছনে পিছনে ছুটছে, কিন্তু বাস ড্রাইভার কিছুতেই বাস থামাচ্ছে না।
এই দৃশ্য দেখে বাসে থাকা মেরিজেন নামের একটি মেয়ে ড্রাইভারকে বাস থামাতে বলে। তারপর আমরা দেখতে পাই পিটার বাসে উঠে, কিন্তু বাসে উঠেই তার উপর সবাই হাসতে শুরু করে এবং তাকে ছোট করতে থাকে। আর এখানেই আমরা বুঝতে পারি পিটার একদম সাদাসিধে টাইপের একটি ছেলে।
এর পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই বাসটি একটি ল্যাবরেটরির সামনে গিয়ে থামে। এখানে আমাদের সাথে পরিচয় হয় পিটারের বন্ধু হ্যারির সাথে। হ্যারি তার বাবার সাথে পিটারকে পরিচয় করিয়ে দেয়। এখানে তাদের মধ্যে কথাবার্তা হওয়ার সময় আমরা জানতে পারি হ্যারির বাবার নাম নরম্যান এবং তিনি একজন বিজ্ঞানী। এরপর হ্যারি ও পিটার সেখান থেকে ল্যাবরেটরির ভেতরে চলে যায়। পিটার ল্যাবরেটরির ভিতর প্রবেশ করেই সেখানকার ছবি তুলতে থাকে, কিন্তু তার ক্লাসমেটরা তাকে এতটাই বিরক্ত করছিল যে সে কিছুতেই ছবি তুলতে পারছিল না। একটা সময় ওই ল্যাবরেটরিতে একটি গাইড এসে তাদের সেখানে থাকা সবগুলো মাকড়সার বিবরণ দিতে থাকে। ওই গাইডটি এমন পনেরোটি মাকড়সার কথা জানায় যেগুলো বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, যেগুলোর ক্ষমতা সাধারণ মাকড়সার থেকে অনেক বেশি। এখানে মেরিজেন ওই গাইডটিকে বলে, এখানে তো পনেরোটি মাকড়সা নেই, আমি তো এখানে চোদ্দটি মাকড়সা দেখতে পাচ্ছি। এরপর আমরা দেখি পিটার মেরিজেনের ছবি তোলার সময় হঠাৎ একটি মাকড়সা পিটারের গায়ে কামড়ে দেয়, আর এই মাকড়সা হল ওই পনেরোটি মাকড়সার মধ্যের একটি।
এরপর আমরা দেখতে পাই অস্কার কোম্পানি, যেখানে একটি ছোটখাটো পরীক্ষা হচ্ছিল, সেখানে আমরা সেনাবাহিনীর অনেকগুলো উচ্চপদস্থ কর্মকর্তাদের দেখি যারা ওই পরীক্ষা পর্যবেক্ষণ করছিল। এই সব দেখে ওই সেনার একজন নরম্যানকে বলে, এতদিনে তুমি শুধু এই গ্লাইডারটিই তৈরি করছ? তখন নরম্যান তাকে জানায়, আমরা এমন একটি ফর্মুলা তৈরি করছি যেটি যে ব্যক্তি ব্যবহার করবে সে চারশো গুণ শক্তিশালী হয়ে যাবে। তখনই নরম্যানের একটি কলিগ ওই কর্মকর্তাকে জানায়, এখনও ওই মেডিসিন তৈরি হয়নি। এটি শুনে ওই কর্মকর্তাটি নরম্যানকে জানায়, আমি তোমার কাছে সোজাসুজি উত্তর চাই যে ওই ফর্মুলা তৈরি হয়েছে না হয় নাই। আমি আর দুই সপ্তাহ দেখব, যদি এই সময়ের মধ্যে এটি তৈরি করতে না পারো, তাহলে এই গবেষণার জন্য সরকার থেকে যে টাকা পাও সেটি আমি বন্ধ করে দিব।
এরপরের দৃশ্যে আমরা পিটারের আঙ্কেল ও আন্টিকে দেখতে পাই। পিটার তাদের দুজনের সাথেই থাকে। পিটার যখন বাসায় ফিরে তখন তার অবস্থা খুবই খারাপ ছিল, কারণ ওই মাকড়সাটি তাকে কামড়ে দিয়েছিল। পিটার বাড়ি ফিরে সোজা তার রুমে চলে আসে। আমরা দেখি তার মাথা ঘুরতেছিল এবং সে চোখে ঝাপসা দেখতেছিল, আর সঙ্গে সঙ্গেই সে মেঝেতে শুয়ে পড়ে। অন্যদিকে আমরা দেখতে পাই নরম্যান তার কলিগকে বলছে, তুমি কেন এই ফর্মুলা নিয়ে তাদের সবকিছু সত্যি সত্যি বলতে গেলে? এজন্য আমাদের কোম্পানি কতটা বিপদে পড়েছে তুমি কি জানো? নরম্যান তখনই ঠিক করে সে নিজের উপর এই মেডিসিন প্রয়োগ করবে, কিন্তু তার কলিগ তাকে জানায় এটি এখনও পর্যন্ত শুধু ইঁদুরের উপরই প্রয়োগ করা হয়েছে, এখন হঠাৎ করে এটি তোমার উপর প্রয়োগ করলে এটির সাইড এফেক্ট হতে পারে, তুমি আমাকে আর কিছুদিন সময় দাও। কিন্তু নরম্যান তার কোনো কথাই শুনতে চায় না।
ওই মেডিসিন প্রয়োগ করতে সে একটি চেম্বারে প্রবেশ করে এবং যখনই ওই মেডিসিন তার উপর প্রয়োগ করা হচ্ছিল তখন তার কলিগ তার কিছু অস্বাভাবিক পরিবর্তন দেখে সঙ্গে সঙ্গেই তা বন্ধ করে দেয়। এরপর তার কলিগ যখনই নরম্যানকে ওই চেম্বার থেকে ডাকতে থাকে তখন সে দেখে নরম্যান আর আগের মতো নেই, সে মেডিসিন নেওয়ার ফলে আগের থেকে অনেক শক্তিশালী ও আলাদা মানুষে পরিবর্তন হয়ে গেছে। পরের দৃশ্যে আমরা দেখি পরের দিন পিটার ঘুম থেকে উঠে চশমা পরার পর সবকিছু ঝাপসা দেখছে, আর চশমা খুলতেই সে সব পরিষ্কার দেখছে, যা দেখে সে খুবই অবাক হয়ে যায়। হঠাৎ যখন তার চোখ আয়নায় গিয়ে পড়ে তখন সে নিজেকে দেখে চিনতেই পারছে না, কারণ তার বডি আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
এরপর পিটার স্কুলের উদ্দেশ্যে রওনা হয়। প্রতিদিনের মতো সে আজও স্কুল বাসে যেতে লেট করে। দৌড়াতে দৌড়াতে সে যখনই স্কুল বাসে হাত দেয় তখন তার হাতে স্কুল বাসের একটি স্টিকার লেগে যায়। এরপর পিটার যখন ক্যান্টিনে বসে খাবার খাচ্ছিল তখন মেরি জেন তার পাশ দিয়ে যাওয়ার সময় পিছলে পড়ে যাচ্ছিল। তখনই পিটার মেরি জেনকে অবাক করে তাকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে ফেলে, যেটা দেখে মেরি জেন খুবই অবাক হয়ে যায়। এখানে একটু বলে দেই, পিটার ও মেরি জেন হল একে অপরের প্রতিবেশী। আমরা দেখি সে যখনই পুনরায় খাবার খেতে যাবে তখনই সে লক্ষ্য করে তার হাতে একটি চামচ আটকে আছে।
যখনই সে ওই চামচ ছাড়াতে যায় তখন প্রথমবারের মতো তার হাত থেকে স্পাইডার ওয়েব বের হয়ে আসে, যা সামনে থাকা একটি খাবারের প্লেটে আটকে যায়। আর সেটা ছাড়াতে গিয়ে সে খাবারগুলো ক্লাসের সবচেয়ে বখাটে ছেলে ম্যাক্সের গায়ে পড়ে যায়, যার কারণে সে রেগে যায় এবং পিটারের পেছনে পেছনে যেতে থাকে তাকে মারার জন্য। কিন্তু ম্যাক্স যখনই তাকে ঘুষি মারবে ঠিক তার আগে পিটার তার মাথা সরিয়ে নেয়। আসলে পিটার এখন এতটাই ফাস্ট হয়ে যায় যে নর্মাল যে কোনো কিছু তার কাছে খুব স্লো মনে হচ্ছিল, তাই সে ম্যাক্সের প্রতিটা মুভমেন্ট খুব ভালো করেই লক্ষ্য করতে পারছিল। এখানে থাকা সব ছেলেমেয়েরা ম্যাক্সকে চিয়ার করছিল, কিন্তু সবাইকে অবাক করে পিটার ম্যাক্সকে এমন একটা ঘুষি মারে যে সে ছিটকে অনেকটা দূরে চলে যায়।
এটা দেখে পিটার সে স্থান থেকে পালিয়ে যায় এবং ছুটতে ছুটতে সে একটি গলিতে গিয়ে উপস্থিত হয়। সেখানে সে তার হাতে লক্ষ্য করে যে তার হাত থেকে মাকড়সার পায়ের কাটার মতো অসংখ্য কাঁটা বের হচ্ছে। এটা দেখে পিটার আরও অবাক হয়ে যায় এবং সে তার হাতের সাহায্যে পাশে থাকা একটা দেয়ালে ধরে উপরের দিকে উঠে যায়।
তারপর সে একটা বিল্ডিং থেকে অন্য আরেকটি বিল্ডিংয়ে লাফিয়ে খুব সহজেই পেরিয়ে যাচ্ছিল। শেষমেশ সে একটি বিল্ডিংয়ে এসে তার হাত থেকে স্পাইডার ওয়েব বের করতে চেষ্টা করে, কিন্তু প্রথমেই সে কিছুতেই তা পড়তে পারছিল না। অনেক চেষ্টার পর ব্যাটলাস্ট সেটি তার হাত থেকে স্পাইডার ওয়েব বের করতে সক্ষম হয় এবং পিটার তৈরি হয় স্পাইডার ওয়েব ব্যবহার করে প্রথমবারের মতো ঝাঁপ দেওয়ার জন্য। কিন্তু সে নতুন হওয়ায় সোজা গিয়ে একটি দেয়ালে ধাক্কা খায়। তারপর সে সেখান থেকে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে পিটার লক্ষ্য করে মেরিজানের বাসায় খুব ঝামেলা হচ্ছে, কিন্তু সেই ওইদিকে আগ্রহ না দিয়ে বাসার ময়লা ফেলতে বাহিরে আসে। আর তখনই মেরিজানও বাহিরে আসে। মেরিজান তখন পিটারকে বলে, এখানে দাঁড়িয়ে তুমি আমাদের ঝামেলা শুনছিলে? তখন পিটার বলে, না, আমি তো ময়লা ফেলতে এসেছিলাম।
তারপর তারা এখানে দাঁড়িয়ে নিজের মধ্যে গল্প করতে থাকে। এর মধ্যে মেক্স নতুন একটি গাড়ি নিয়ে এসে মেরি জেনকে তার সাথে যাওয়ার জন্য বলে। তখন সে রাজি হয়ে তার সাথে চলে যায়। এটা দেখে পিটার খুব কষ্ট পায় এবং ঠিক করে সেও একটি গাড়ি কিনবে। তখন সে নিউজপেপারে সবচেয়ে সস্তা দামের একটা গাড়ি দেখে, যার দাম ত্রিশ হাজার ডলার। পিটার লক্ষ্য করে তার নিচে একটি লেখা, বক্সিং রিংয়ে যদি কেউ জিততে পারে তাকে ত্রিশ হাজার ডলার দেওয়া হবে। পরের দিন সে যখন তার বাড়ি থেকে বক্সিং ম্যাচে যাওয়ার জন্য বের হচ্ছিল, তখন তার আঙ্কেল তাকে বলে, তোমাকে আজ আমি পৌঁছে দিব। যাওয়ার পথে তার আঙ্কেল তাকে বলে, আমি কিছুদিন হবে লক্ষ্য করছি তোমার মধ্যে অস্বাভাবিক কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু আমি বুঝতে পারছি না এ পরিবর্তনটি কেন হচ্ছে। তুমি এখন অনেক বড় হয়েছ, সাথে সাথে তোমার অনেক দায়িত্বও বেড়েছে। তুমি তোমার ভালো মন্দ নিজেই বুঝবে। কিন্তু পিটার তার আঙ্কেলকে বলে, আপনি আমার বাবা নয়, তাই আমার বাবা হতে যাবেন না। এটা শুনে তার আঙ্কেল পুরো চুপ হয়ে যায়। কিন্তু পিটার যখনই গাড়ি থেকে বাইরে যাবে, তখন তার আঙ্কেল তাকে বলে, মহান শক্তি মহান দায়িত্ব নিয়ে আসে, তাই যা করবে চিন্তাভাবনা করে করবে। এরপর পিটার সোজা বক্সিং ম্যাচের সামনে উপস্থিত হয়,
যেখানে পিটার লক্ষ্য করে সেখানের একজন সবাইকে হারিয়ে দিচ্ছে। এখানে ঘোষণা করা হয় তার সামনে যে তিন মিনিট টিকে থাকবে সে পাবে তিরিশ হাজার ডলার। যা শুনে পিটার তার নাম লিখিয়ে নেয়। যে ওই ম্যাচ পরিচালনা করছিল সে পিটারকে তার নাম জিজ্ঞেস করলে সে বলে মাকড়সা মানব। এরপর সে যখন ওই ম্যাচে প্রবেশ করবে ঠিক তখন তাকে স্পাইডারম্যান বলে ঘোষণা করা হয়। এবং এখানে আমরা স্পাইডারম্যান আর বংশের মধ্যে একটি ফাইট দেখি। প্রথমে বংশ স্পাইডারম্যানকে খুব বাজেভাবে মারছিল, কিন্তু যখন স্পাইডারম্যান রেগে যায় তখন খুব সহজেই বংশকে সে হারিয়ে দেয়। এরপর পিটার যখন প্রাইজ মানি আনতে ম্যানেজারের কাছে যায়, তখন ওখানের ম্যানেজার তাকে মাত্র একশো ডলার দেয়। তখন পিটার বলে, আমাকে তো তিরিশ হাজার ডলার দেওয়ার কথা। তখন ম্যানেজার তাকে বলে, আমি তিন মিনিট লড়াইয়ের জন্য তিরিশ হাজার ডলার বলেছিলাম, কিন্তু তাকে তুমি মাত্র এক মিনিটে হারিয়ে দিয়েছ। পিটার তাকে বলে, ওই টাকা আমার খুবই দরকারি ছিল। তার উত্তরে ম্যানেজার তাকে বলে, তোমার দরকার তো আমার কি, তাতে আমার কিছু যায় আসে না।
এই কথা শুনে পিটার সেখান থেকে বের হয়ে যায়। ঠিক তখনই একটি গুন্ডা এসে ম্যানেজারকে একটি ব্যাগ দিয়ে বলে, যা টাকা আছে সব আমার ব্যাগে দিয়ে দাও। যখন ওই গুন্ডাটি টাকা নিয়ে পালাচ্ছিল তখন পিটার তাকে দেখে কোনো বাধা দেয় না। ম্যানেজার তখন তাকে বলে, তুমি চাইলে তাকে আটকাতে পারতে, কিন্তু তুমি তাকে যেতে দেওয়ায় সে সব টাকা নিয়ে পালিয়ে গেছে। পিটার তখন বলে, তোমার টাকা গেছে তো আমার কি, তাতে আমার কিছু যায় আসে না। সেখান থেকে বেরিয়ে পিটার দেখে একটি জায়গায় অনেক লোক জড়ো হয়ে আছে। এটা দেখে সেও সেখানে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় তার আঙ্কেল রাস্তায় শুয়ে আছে। তখন পিটার লোকজনের কাছ থেকে জানতে পারে কিছুক্ষণ আগে একটি চোর এসে তার আঙ্কেলকে গুলি করে পালিয়েছে। এখানে তার চোখের সামনেই তার আঙ্কেল শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এরপর পিটার পুলিশের সাহায্যে সে চোরের লোকেশন জানতে পারে এবং তাকে ধাওয়া করে সে এটা ধরে ফেলে। পিটার যখনই চোরটিকে মারতে শুরু করে তখন সে লক্ষ্য করে এটি সেই চোর যে ম্যানেজার থেকে টাকা ছিনতাই করে পালিয়েছিল এবং আমরা দেখতে পাই সেখানে তাদের মারামারির ফলে চোরটি বিল্ডিং থেকে পড়ে মারা যায়।
এরপরের দৃশ্যে আমরা দেখি সেনাবাহিনীরা একটি রোবটের পরীক্ষা নিচ্ছিল। আসলে ওই অফিসারটি নরম্যানের সাথে চুক্তি বাতিল করে অন্য আরেকটি কোম্পানির সাথে চুক্তি করে। এটা ওই নতুন কোম্পানিরই একটি পরীক্ষা, যেখানে হাজির হয় গ্রিন গবলিন। সে প্রথমে ওই রোবটটিকে ধ্বংস করে দেয়, তারপর সেখানে উপস্থিত সকল সেনাবাহিনীকেও মেরে ফেলে। পরের দৃশ্যে দেখি পিটারদের স্কুলের ফাইনাল পরীক্ষা শেষ, তখন সেখানে হ্যারির বাবা নরম্যানও উপস্থিত হয়। এর পরের দৃশ্যে আমরা দেখি পিটার নিউ ইয়র্ক শহরে স্থানান্তর করে। সেখানে সেও হ্যারি একসঙ্গে থাকে। আর পিটার নিউ ইয়র্কে এসে স্পাইডারম্যান হয়ে সকল খারাপ লোকদের শাস্তি দিতে থাকে এবং পুলিশের হাতে ধরিয়ে দেয়। ফলে পুরো শহরে তার নাম ছড়িয়ে পড়ে। লোকজনের মুখে তার গুণগান শুরু হয়, আবার কেউ কেউ তাকে নিন্দা করতেও শুরু করে। তখনই আমরা দেখি একটি নিউজ পেপারে স্পাইডারম্যানের ছবি দেওয়ার ফলে তাদের সকল পেপার বিক্রি হয়ে যায়।
আর এটা দেখে ওই কোম্পানির মালিক বলে, আরও বেশি বেশি তার ছবি ছাপাও। কিন্তু সেখানের একটি কর্মচারী তাকে জানায়, আমাদের কাছে স্পাইডারম্যানের আর কোনো ছবি নেই। তাই তিনি নিউজে একটি ঘোষণা করে যে স্পাইডারম্যানের ছবি এনে দিতে পারবে তাকে টাকা দেওয়া হবে। এরপর আমরা দেখি রাস্তায় পিটারের সাথে মেরি জেনের দেখা হয়েছে। তখন তাদের কথাবার্তায় আমরা জানতে পারি মেরি যেন নিউ ইয়র্কে স্থানান্তর করেছে এবং সে একটি ওয়েটারের চাকরি করছে এবং পিটার এখনও বেকার। এরপর পিটার যখন বাসায় ফিরে আমরা দেখি নরম্যানও সেখানে রয়েছে। তখন তাদের মধ্যে কিছুক্ষণ কথাবার্তা হয়।
এরপরে আমরা দেখি পিটার পত্রিকায় দেখে স্পাইডারম্যানের ছবি এনে দিতে পারলে পুরস্কার দেওয়া হবে। এটি দেখে পরের দিন সকালে সে ওই নিউজপেপার অফিসে দিয়ে হাজির হয় এবং সেখানকার মালিককে স্পাইডারম্যানের কতগুলো ছবি দেয় আর বলে, আমাকে একটি চাকরি দেন। যেটা শুনে নিউজপেপার কোম্পানির মালিক বলে, তুমি এরকম কাজ করতে থাকো, যার বিনিময়ে আমি তোমাকে টাকা দিয়ে দিব, কিন্তু চাকরির কথা তুমি ভুলে যাও। এরপর আমরা দেখি অস্কার কোম্পানি, যেখানে নরম্যান একটি মিটিং করছে।
সেখানে সেই সবাই তাকে বলছে, আপনাকে এই কোম্পানি ছেড়ে দিতে হবে, কারণ এই কোম্পানির সাথে আপনি যুক্ত থাকুন এটি আমরা কেউই চাই না, এই কোম্পানিটি আমরা বিক্রি করে দিব। তখন নরম্যান বলে, তোমরা কি ভুলে গিয়েছ যে এই কোম্পানি আমি তৈরি করেছিলাম, এটির জন্য কত বলিদান দিয়েছি, তোমরা কি তা জানো? আর কিছুদিন পর বিশ্ব একতা দিবস, সেদিনই তাকে কোম্পানি থেকে বেরিয়ে যেতে হবে। এর কিছু পরে আমরা দেখি বিশ্ব একতা দিবস উপলক্ষে নিউ ইয়র্ক শহরে বেশ বড় করে একটি কনসার্ট অনুষ্ঠিত হয়েছে, যেখানে ওই অস্কার কোম্পানির সকল বোর্ড মেম্বার উপস্থিত ছিল।
ঠিক তখনই সেখানে উপস্থিত হয় গ্রিন গবলিন, মানে নরম্যান, যে সেখানে একটি বোম মেরে সকল বোর্ড মেম্বারদের উড়িয়ে দেয়। বোমা বিস্ফোরণ হওয়ার ফলে মেরিজেন সেখানে একটি বারান্দায় আটকে পড়ে, আর সে বারান্দা ভেঙে যখনই নিচে পড়তে শুরু করে, ঠিক তখনই স্পাইডারম্যান এসে তাকে বাঁচিয়ে নেয়। এরপরে আমরা দেখি নরমান তার বাড়িতে তার সাথেই আয়নায় কথা বলছে। তবে নরমান একটি ভালো মানুষ হলেও সে যখন গ্রিন গবলিনের রূপ ধারণ করে তখন তার সত্তা পুরাপুরি অন্য রূপ ধারণ করে। তখন তার সত্তা তাকে বলে, তোমার কাজে একমাত্র স্পাইডারম্যানই বাধা দিতে পারবে, তুমি যদি তার সাথে হাত মেলাও তাহলে তোমরা কি না করতে পারবে। এর পরের দিন গ্রিন গবলিন সেই নিউজ পেপার অফিসে হামলা করে। সে সেখানকার মালিকের কাছে জানতে চায়, তোমাকে যে স্পাইডারম্যানের ছবি এনে দেয় তার নাম কি? পিটার সেখানে আগে থেকে উপস্থিত থাকায় স্পাইডারম্যান হয়ে সে গ্রিন গবলিনের সামনে চলে আসে। তখন গ্রিন গবলিন একটি গ্যাসের সাহায্যে স্পাইডারম্যানকে অজ্ঞান করে ধরে নিয়ে আসে। স্পাইডারম্যানের যখন জ্ঞান ফিরে সে তখন গ্রিন গবলিনকে দেখতে পায়। তখন গ্রিন গবলিন তাকে নানা ধরনের কথা বলে যে তুমি আমি একই রকম, আর আমাদের মধ্যকার পার্থক্য হল তুমি হিরোর রাস্তা আর আমি ভিলেনের রাস্তা বেছে নিয়েছি। আমরা যদি এক হয়ে যাই তবে আমরা পৃথিবীর সব কিছুই করতে পারব। কিন্তু স্পাইডারম্যান কিছুতেই রাজি হয় না। তাই গ্রিন গবলিন স্পাইডারম্যানকে বলে, আমি চাইলে তোমাকে এখানেই মেরে ফেলতে পারি, কিন্তু আমি তোমাকে আমি সুযোগ দিচ্ছি, তুমি আমার কথা ভেবে দেখো। তারপর আমরা দেখি পিটার রাস্তায় মেরি জেনকে দেখে। সে যাওয়ার সময় পিটার লক্ষ্য করে কিছু গুন্ডা তার পিছু নিয়েছে, যেটা দেখে পিটার স্পাইডারম্যান রূপ নিয়ে গুন্ডাদের হাত থেকে তাকে বাঁচিয়ে নেয়। তখন তাকে দেখে মেরি জেন বলে, এর আগেও তুমি আমাকে বাঁচিয়েছ, কিন্তু আগের বার তোমাকে ধন্যবাদ জানাতে পারিনি, তবে এবার আমি তোমাকে ধন্যবাদ জানাতে চাই। এর পরের দিন শহরের একটি বিল্ডিংয়ে আগুন লাগে। ঠিক সেই সময় বিল্ডিংয়ের ভিতর থেকে আওয়াজ শোনা যায়। তাই স্পাইডারম্যান তাদের বাঁচাতে দ্রুত সেখানে চলে যায়, কিন্তু সেখানে গ্রিন গবলিনের সাথে তার দেখা হয়ে যায়। আসলে এই আগুন গ্রিন গবলিনই লাগিয়েছিল, কারণ সে জানত যে বিপদে পড়া মানুষদের বাঁচাতে স্পাইডারম্যান এখানে আসবেই। তখন গ্রিন গবলিন স্পাইডারম্যানকে বলে, তো কি বলো, তুমি কি আমার সাথে হাত মেলাবে? যা শুনে গ্রিন গবলিন তার কিছু আধুনিক যন্ত্র দিয়ে স্পাইডারম্যানকে হামলা করে, যার ফলে স্পাইডারম্যানের হাত কেটে যায় এবং গ্রিন গবলিনকে সে মেরে তাড়িয়ে দেয়। ওই দিনই হ্যারির বাড়িতে একটি ডিনার পার্টির আয়োজন ছিল,
যেখানে সবাই উপস্থিত থাকলেও পিটার উপস্থিত ছিল না। ঠিক সেই টাইমে পিটার উপরের বারান্দা দিয়ে রুমে প্রবেশ করে, যার আওয়াজ শুনে সবাই উপরে চলে আসে, যা দেখে পিটার সঙ্গে সঙ্গে রুমের ছাদের সাথে ঝুলে যায়। কিন্তু ভুলবশত পিটারের কাটা ওই জায়গা থেকে এক ফোঁটা রক্ত নিচে পড়ে যায়। তখন নরম্যান রক্তটি লক্ষ্য করে। তখন সে ওপরে তাকালে কিছুই দেখে না। তখন সে ভাবে এখানে কোনো গোলমাল আছে। নরম্যান যখন বারান্দায় গিয়ে নিচের দিকে তাকায়, তখন আমরা দেখি পিটার ঠিক তার নিচে ঝুলে আছে। এরপর কিছুক্ষণ পর সে সামনের দরজা দিয়ে বাড়িতে প্রবেশ করে। তারা খাবার খাওয়ার সময় পিটারের আন্টি লক্ষ্য করে পিটারের হাত থেকে রক্ত পড়ছে, যা দেখে নরম্যান বুঝে যায় পিটারই হল স্পাইডারম্যান। তাই নরম্যান সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে যায়। তখন হ্যারি তার পিছনে তার বাবাকে গিয়ে বলে, আমি এসবের আয়োজন করেছি তোমার সঙ্গে মেরিজেনকে দেখা করাতে, কিন্তু তুমি তা না করে এখান থেকে কেন চলে যাচ্ছ? তখন নরম্যান তাকে বলে, মেয়েটি তোমার টাকা দেখে তোমার সাথে রিলেশন করছে, যা সেখানে সবাই শুনতে পায় এবং মেরিজেন সেখান থেকে দুঃখী হয়ে বেরিয়ে যায়।
নরম্যান তার বাড়িতে এসে তার সত্তার সঙ্গে কথা বলছে যে পিটার তো আমার ছেলেরই মতো, আমি তাকে কি করে মারতে পারি? তখন গ্রিন গবলিন তাকে বলে, তুমি পিটারকে না মেরে তার হৃদয় ভেঙে তছনছ করে দাও, তাহলে সে মানসিকভাবে ভেঙে পড়বে। তাই গ্রিন গবলিন পিটারের আন্টির ওপর হামলা করে, যার ফলে তার আন্টি আহত হয়ে যায়। পিটার যখন হসপিটালে গিয়ে জানতে পারে তাদের বাসায় কি হয়েছে, তখন সে বুঝে যায় গ্রিন গবলিন তার আসল পরিচয় জেনে গেছে। এরপর পিটার ও মরিজেন খুব ক্লোজ হয়ে কথা বলছিল, তখন হ্যারি সেখানে চলে আসে। সে তাদের একসাথে এত ক্লোজ দেখে খুবই কষ্ট পায় এবং সেখানে থেকে বাড়ি চলে আসে। বাড়ি এসে হ্যারি তার বাবাকে বলে, তুমি একদম ঠিক কথা বলেছিলে, মেরিজেন মোটেও ভালো না, সে আমাকে নয় পিটারকে ভালোবাসে। তখন নরম্যান মেরিজেনকে অপহরণ করে একটি ব্রিজের উপর নিয়ে যায়। ঠিক তখনই স্পাইডারম্যান সেখানে উপস্থিত হয়ে দেখে যে ব্রিজের এক প্রান্তে কতগুলো বাচ্চাকে তারের সাহায্যে ঝুলিয়ে রাখা হয়েছে, অন্যদিকে মেরিজেনকে গ্রিন গবলিন ধরে আছে।
গ্রিন গবলিন তখন তাকে বলে, দেখি তুমি আগে কাকে বাঁচাও। এ বলে দুটিকে একসঙ্গে ছেড়ে দেয়। স্পাইডারম্যান প্রথমে মেরিজেনকে বাঁচায়, তারপর বাচ্চারা যে বক্সে ছিল সেটি খুব কষ্টে সাবধানতার সাথে নিচে নামিয়ে দেয়। এরপর গ্রিন গবলিন পিটারকে টেনে একটি পুরানো বিল্ডিংয়ে নিয়ে গিয়ে বোমা বিস্ফোরণ করে, তার ফলে পিটার সেখানে আহত হয়ে যায়। এরপর গ্রিন গবলিন স্পাইডারম্যানকে বলে, মেরিজেনকে টর্চার করতে করতে মরব, যেটা শুনে পিটার খুবই রেগে যায় এবং গ্রিন গবলিনকে দূরে ছিটকে ফেলে দেয় এবং একটি দেওয়াল তার উপর ফেলে তাকে ঘায়েল করে দেয়। এরপর তাকে আরও মারতে থাকে। তখনই নরম্যান নিরুপায় হয়ে মাস্ক খুলে বলে, আমি নরম্যান, হ্যারির বাবা, যা দেখে পিটার চমকে যায়।
তখন নরম্যান বলে, ভাগ্যিস তুমি আমাকে চিনতে পেরেছ। এসব বলতে বলতে সে তার গ্লাইডার রেডি করে পিটারকে মারতে। তারপর গ্লাইডার যখনই পিটারের কাছাকাছি চলে আসে,
তখন সে বুঝতে পেরে সে স্থান থেকে সরে যায় এবং সেই গ্লাইডার সোজা নরম্যানের পেটের মধ্যে আঘাত করে। সে মারা যাওয়ার আগে বলে, এইসব কথা তুমি হ্যারিকে কখনোই বলো না। এরপর পিটার নরম্যানের মৃতদেহ বাড়িতে রেখে যাওয়ার সময় হ্যারি দেখে ফেলে। এরপরের দিন তার বাবার শেষ বিদায় হচ্ছে। তখন হ্যারি পিটারকে বলে, এ পৃথিবীতে আমার আর কেউই বেঁচে নেই, এখন একমাত্র তুমিই আমার আপন। এ বলে সে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই মেরিজেন সেখানে আসে। তখন পিটার বলে, এখন তোমার কি অবস্থা? তার উত্তরে সে বলে, স্পাইডারম্যান যখন আমাকে বাঁচায় তখন আমার শুধু তোমার কথাই মনে পড়ছিল।
পিটার তখন ভাবে তাকে সবকিছু সত্যি সত্যি বলে দিবে। এ বলে সে সেখান থেকে যাওয়ার সময় তার আঙ্কেলের কথাটি মনে করে, যে মহান শক্তি মহান দায়িত্ব নিয়ে আসে। এ বলে সে স্পাইডারম্যান হয়ে বেরিয়ে পড়ে আর এখানে মুভিটির সমাপ্তি হয়। তো বন্ধুরা, এই ভিত্তিটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।